হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে কাঁচা আমের টক মিষ্টি আচারের রেসিপি নিয়ে এসেছি। এই আচারটা কিন্তু খুব সহজভাবে তৈরি হয়ে যায় এবং কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এতে নেই। এটা কিন্তু এমনিভাবেই তোমরা রেখে এক বছর সুন্দরভাবে খেতে পারো এবং এই আচারটা করতে যতটা সোজা এবং খেতেও ততটা টেস্টি। একবার যা যা বলে যেরকমভাবে আমি করে দেখাবো সেইভাবে যদি করে করে রাখো তোমরা, এক বছর নিশ্চিন্তে এই আচার থাকবে। এবং এই আচারটা খেতে যেমন রুটি লুচির সঙ্গেও খেতে পারো আর এমনি খেতেও তো দারুণ টেস্ট লাগে। তাহলে প্রথমেই আমি আম নিয়ে আমি প্রায় এক কেজি মতো আম নিয়েছি, খোসা ছাড়িয়ে এরম টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগে, জল ঝরিয়ে নিয়েছি। এইবার একটা কড়াইতে আমি দিয়ে দিলাম। এবার খোসা টোসা ছাড়ানোর পরে প্রায় আমার সাড়ে সাতশো আটশো মতো আম হয়েছে। এবার আমি একটা কড়াইতে দিয়ে পুরো আমটা ভিজে মানে জলে ডুবে যাবে সেরকম পরিমাণ জল দিতে হবে। দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। দেখো প্রথমে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা যেই ফুটে উঠেছে এবার আমি ঢাকা সরিয়ে দিলাম, আর কিন্তু ঢাকা দেব না, এবার ঢাকা খুলেই সেদ্ধ করতে হবে। এবার প্রায় তিন চার মিনিট মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আমি এরকম নাড়িয়ে নাড়িয়ে দিয়ে এবার চেক করে নেব কতটা সেদ্ধ হয়েছে। একটা ছুরি নিয়ে দেখব, কারণ গরম আছে। দেখো সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এইটা জল থেকে জল ঝরিয়ে নিয়ে আমি কিন্তু এটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। ওই জলটা দিয়ে কিন্তু তোমরা ফেলে দেবে না, ওটা দিয়ে আম পান্না করেও খেতে পারো। আচ্ছা, যেহেতু এটা আটশো মতো হয়েছে আম, আমি আটশো মতো চিনি নিয়েছি। এবার কড়াইতে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমার চিনিটা প্রায় আমার পাঁচ কাপের মতো হয়েছে, তাই আমি আড়াই কাপ মতো জল দিয়েছি। দিয়ে এইবার এই চিনিটাকে ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব। গ্যাস কিন্তু জ্বালিয়ে দিয়েছি সুন্দরভাবে। এটা বেশ পাঁচ ছ মিনিট লাগলো আমার, পুরো চিনিটা কিন্তু গুলে গেছে। এইবার এইভাবে আমি চিনিটা কিছুক্ষণ ফুটতে দেব, যতক্ষণ বেশ সুন্দরভাবে যাতে এটা অনেকটা ঘন হয়ে আসে। এবার বেশ কিছুক্ষণ তিন চার মিনিট ফোটার পরে এর মধ্যে আমি একটা পাতিলেবুকে এরকম চাকচাক করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট ফোটাবো। এতে কী হবে, চিনিতে যদি নোংরা থাকে সেগুলো ওপরে চলে আসবে। আর এই যে আচারটা হওয়ার পরে এই আচারটা জমাট বেঁধে যাবে না, মানে ক্রিস্টালাইজেশন হয়ে যাবে না। বেশ সুন্দরভাবে আচারটা যেরকম আমরা কনসিস্টেন্সি চাই সেরকমই থাকবে সারা বছর ধরে। তাহলে এবার পাঁচ মিনিট পরে কিন্তু আমি ওই লেবুর স্লাইসগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে এইবার আমি আবার এই চিনির শিরাটাকে আমি আর একটুখানি জাল করব যতক্ষণ না আমার এক তার মতো হচ্ছে। আমি বেশ আরও তিন চার মিনিট কিন্তু সমানে আমি এটাকে গ্যাস বাড়ানোই আছে আমি করে নিচ্ছি। আমি কনসিস্টেন্সি দেখিয়ে দিলাম। এইবার আমি একটু চেক করে নেব যে আমার তার তার হয়েছে কি না। দেখো আমি এবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো আমার এক তার মতো হয়ে গেছে। এইবার আমি যে আমগুলোকে আমি শুকিয়ে রেখেছিলাম, পাখার তলায় দিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম। এইবার দিয়ে আমি ভালো করে আমগুলোকে কিন্তু এই চিনি শিরাটার মধ্যে মিশিয়ে দেব। এবার আমগুলো দেওয়ার পরে কি হবে, জল ছাড়বে আর একটু ময়েশ্চার ছাড়বে, তাই এই শিরাটা কিন্তু আরও পাতলা হয়ে যাবে। এইবার আমি আমগুলোকে এই শিরার মধ্যে বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো। ফোটাতে ফোটাতে যাতে চিনির শিরাটাও আবার একটুখানি ঘন হবে, আমগুলোও সেদ্ধ হয়ে যাবে। সমানে কিন্তু নাড়িয়ে যেতে হবে মাঝে মাঝেই। এবার আমি দেখো আমি এইভাবে বেশ প্রায় সাত থেকে আট মিনিট কিন্তু আমি এটাকে ফোটাচ্ছি। এটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। যখন দেখবে ওপরে এরকম পুরো সুন্দর ফেনা হয়ে গেছে এবং অনেকটাই ঘন হয়ে আসবে, দেখবে তোমরা দেখলেই বুঝতে পারবে শিরাটা আবার ঘন হয়ে এসছে। মোটামুটি দেখো কতটা ঘন হয়ে গেছে। এইবার আমার কিন্তু এর মধ্যে কিছু আমি মশলা দেব। আমি প্রথমেই এটার মধ্যে এক চামচ মতো আমি বিট নুন দিয়ে দিলাম, আর এক চামচ মতো আমি এমনি সাদা নুন দিলাম। দিয়ে এইবার আমি এক চিমটে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু চটমাটা চটপটা যাতে টেস্টটা আনা যায়। তো এবার সব কিছু আমি মিলিয়ে নিচ্ছি, সুন্দর কিন্তু এটার মধ্যে মিলে যাবে। নিয়ে কিন্তু এটা কিন্তু সমানে হতে থাকছে। দেখো এইবারে যখন দেখবে আমগুলো বেশ একটা ট্রান্সপারেন্ট একটা স্বচ্ছ ভাব এসে গেছে, দেখো দেখলেই বোঝা যাচ্ছে আমার আচারটা কিন্তু বা চাটনিটা কিন্তু হয়ে গেছে। আমি এইবার গ্যাস বন্ধ করে দেব। এই রকম অবস্থাতেই কিন্তু বন্ধ করে দিতে হবে গ্যাসটা। আমি ঢাকা দিয়ে বা ঠান্ডা হতে দেব। এ ঠান্ডা হতে প্রায় কিন্তু তিন থেকে চার ঘন্টা লাগবে। আমি রেখে দিয়েছি। এই ঘনত্বটা দেখো, এবার আমি ঢাকা খুলেছি চার ঘন্টা পরে, দেখো আমার আচারটা কি সুন্দর সেট হয়ে গেছে। ওই রকম কিন্তু পাতলা অবস্থায় কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে। তার থেকে বেশি যদি তোমরা ফোটাও তাহলে কিন্তু পুরো জমাট বেঁধে যাবে আর তোমরা নাড়াতে পারবে না। আমার আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কাচের পাত্রে নামিয়ে নিচ্ছি। তোমরা একটা কাচের বয়ামে সুন্দরভাবে নামিয়ে নেবে। এই আচারটা যেমন রুটি লুচির সঙ্গেও খেতে পারা যায়, আবার কিন্তু যখনই আচার খেতে ইচ্ছা হবে তখন এটা কিন্তু খাওয়া যায়। সারা বছর ধরে এই আচারটা তোমরা রেখে কিন্তু খেতে পারবে উইদাউট এনি প্রিজারভেটিভ। এই আচারটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। একবার এইভাবে টক মিষ্টি আমের আচার বছর ধরে রেখে খেতে পারবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।